দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গৌরমতি আমবাগান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আপনারা যে বাগানটি দেখছেন সেটা হলো গৌরমতি আমবাগান। এখানে আসলে আপনারা জানেন ছোট একটা আমবাগান। এই আমবাগানে আসলে গৌরমতি আমবাগান চাষ করা হয়েছে। আমবাগানে প্রচুর আম ধরছে, এটা এর আগে দেখানো হয়েছিল। প্রত্যেকটা গাছেই কম বেশি আম ধরছে প্রচুর পরিমাণ। দেখেন প্রত্যেকটা গাছেই আমের সাইজগুলো এখন ছোট হয়ে আছে, বৃষ্টির পানি হচ্ছে না। দেখেন সব গাছেই ব্যাপক পরিমাণে আম ধরে আছে। তো যেটা আমি বলছিলাম সেটা হলো যে আমের যে যত্ন, সেটা হলো এখন আমের যে যত্ন নিতে হবে, এখন প্রচুর পরিমাণ তাপ, তাপে আমের যত্নটা হলো আমের সেচ দেওয়াটা এখন জরুরি। আমের সেচ না দিলেই আম কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু আমাদের এখানে পানির সমস্যার জন্য আমরা পানি সেচ দিতে পারছি না। আপনারা আগেই আমি বলছি যে এখানে পানির খুবই সমস্যা, পানির সেচ দেওয়ার এখানে সেরকম ব্যবস্থা নাই, পানির অনেক দাম। তো পানি ব্যবস্থা থাকলে আপনার পানি সেচ দিবেন। আর পানি সেচ দেওয়ার নিয়ম হলো যে আপনি সকালে পানি সেচটা দিবেন, যখন রোদ সূর্য মানে সূর্যটা না থাকবে তখন। আসলে পানি রোদের মধ্যে সেচ দিলে আম পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বিষ স্প্রে করবেন যেটা, সেটা হলো যে আসলে এখন রোদের মধ্যে বিষ স্প্রে না করে ভালো। রোদের মধ্যে যে যখন ছায়া থাকবে তখন বিষ স্প্রে করবেন সকালে, হয়তো সকালে, খুব সকালে অথবা বিকালের দিকে স্প্রে করবেন। আর স্প্রে করবেন এখন হলো মাছি কাটা স্প্রে করবেন। মাছি কাটা খুব এখন দরকার। আর এছাড়া যেটা দরকার সেটা হলো যে এই বিভিন্ন ছত্রাকনাশক, যদি আপনার আমে দাগ থাকে ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। এছাড়া বোরন স্প্রে করতে পারেন, বোরনটা কার্যকরী, বোরন দিতে পারেন। বোরনটা দিলে যেটা হয় সেটা হলো যে আসলে আম চকচক থাকবে। আর এছাড়া তেমন কোনো স্প্রে করার দরকার নাই। দেখেন বাগানটা ঘুরে দেখায় আপনাদের, এর আগে আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর 15 দিন বা 20 দিন পর পর স্প্রে করলে হবে। এটা আসলে সেরকম মানে এখন তো তাপ, এখন সেরকম রোগবালাই নাই আম গাছে সেরকম। তো আমের সুস্থতার জন্য সেরকম স্প্রে খুব না করলেও চলবে। গৌরমতি আম আসলে লাভজনক, কিন্তু এটার ব্যয়বহুল। এটা আর একটু বড় হলে আমটার বিশেষ যে যত্ন সেটা হলো প্যাকিং করা, মানে ফুড ব্যাগ, যেটা ফুড ব্যাগ করতে হবে। আমের ফুড ব্যাগ করলে যেটা হবে সেটা হলো যে আমের যে রোগবালাই সেটা আর থাকবে না। ফুড ব্যাগ করার আগে আপনার কী কী করতে হবে সেটা তখন আপনাদের বিস্তারিত জানানো হবে। গত বছর আমি জানিয়েছি, তারপর এবার ফুড ব্যাগ করার আগে আপনাদের বিস্তারিত একটা ভিডিও দেব, তখন আপনারা জানতে পারবেন। ফুড ব্যাগ না করলে কিন্তু আসলে এই আম লাভজনক নয়, নষ্ট হয়ে যায়। এই আমের সবচেয়ে বড় শত্রু হলো অ্যানথ্রাকনোস, যেটা আপনার আসলে দাগ হয়ে যায়, ওই দাগটা ব্যাপক হয়, তখন আম আপনার রক্ষা করতে পারবেন না। এটা খুব খারাপ, আম সব আম নষ্ট হয়ে যায়, তখন মানে সব লস হয়ে যায়। তো যাই হোক, আপনার ফুড প্যাকিংটা করার জরুরি। আপনার নিরাপদ আম উৎপাদনের জন্য ফুড ব্যাগিং আসলে করতে হবে, এটা বিকল্প নাই। তো বিশেষ আর কিছু বললাম না, ভালো থাকেন আর আমের যত্ন নেন, সুস্থ থাকেন, নিজে আম চাষ করেন, অন্যকে আম চাষ করতে উৎসাহিত করেন।
পরিশেষে আপনাদের সুন্দর সুস্থ জীবন কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।